নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শীতের সবজি দিয়ে শুঁটকি মাছ রান্না করব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়, তবে খেতে দারুণ লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। সবজির মধ্যে আমি নিয়েছি মূলো, সিম, বেগুন, আলু, শুঁটকি মাছ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ আর রসুন। জম্পেশ করে শুঁটকি মাছটা রান্না করব। আর এই শুঁটকি মাছটা আমাদের বাড়িতে সবাই খুব খেতে পছন্দ করে। প্রথমে শুঁটকি মাছটা কেটে জলে ভিজিয়ে রাখবো, আর পরে সব সবজিগুলো কেটে নিচ্ছি। শুঁটকি মাছটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, এবার সব সবজিগুলো কেটে নেব। যে কোনো রান্নায় মূলো শাকের এই ডাঁটাগুলো ব্যবহার করলে ভেতর থেকে এই আঁশটা যদি বের করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর রান্না হয়। আর এই আঁশটা থাকলে কিন্তু ভালো সেদ্ধ হতে চায় না। এই শিমগুলো সব আমাদের বাড়ির গাছের। মা একটা গাছ লাগিয়েছিল, সেই গাছের সিম। এর আগে আমি ওই গাছ থেকে কিন্তু পাতা তুলে ভর্তা বানিয়েছিলাম, আর সেই ভর্তা রেসিপিটা আপনারা খুব পছন্দ করেছিলেন। সবজিগুলো সব কেটে নিলাম, এবার ঝটপট রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছটা দেব। এরপরে দেব লবণ আর হলুদ। মাছটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা পেঁয়াজ কুচি। আজকের মাছটা আমি গরম জল দিয়ে ধুইনি, তাই আর নামাবো না, এর মধ্যেই রান্নাটা করে নেব।
পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা সব সবজিগুলো দেব। সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। আর এই অবস্থায় সবজিগুলোকে বেশ একটু ভাজা ভাজা মতো করে নেব। সবজিটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আজকে রান্নার জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি, আর শুটকি মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগবে। এই রান্নাটার জন্য মশলাটা হালকা করে বেটে নিলেই হয়ে যায়, আর এইভাবে খেতেই বেশি ভালো লাগে। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে কড়াইতে দিয়ে দেবো। এবার একটু মশলা বাটা জল দিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখুন সব সবজিগুলো কি সুন্দর কষে একেবারে নরম হয়ে গেছে। শীতের সবজি ঢাকা দেয়নি, তবুও কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে দেবো ঝোলের জন্য অল্প জল। এবারে 4-5 মিনিট খুব ভালো করে জাল করে নেব।
5-6 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আহ, কি দারুণ সেন্ট বেরিয়েছে! বাহ!
এটা খেতেও তো দারুণ লাগে।
হ্যাঁ।
আপনারা অনেকেই অনেকভাবে শুটকি মাছ খেয়ে থাকেন, তবে শীতের সবজি দিয়ে আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার হলেও খাবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। যাই হোক, কম তেল মশলায় কাঁচা লঙ্কার ঝালের আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।